ওদের কি নামাজার উঠি আমরা গাড়িতে উঠি

থাকবে আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন আপনারা কি অপরাধ এভাবে নিব করতে হবে এক করতে হবে পুলিশ ভাইদের বলি এরা আপনাদের সন্তান

এই আক্কেতি কিন্তু আইনজীবীরা দেখছেন আমরা যদি দেখাই পুরো কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু আক্কে আপ পুলিশ করে কিন্তু আক্কে নিয়ে দেখছেন আবার কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন তার আসামি কিন্তু কিন্তু বলছেন তিনি আসামি নয় তিনি তাকে কে গ্রেফতার করা হয়েছে

আমরা মানবাধিকার শিখাই আপনারা তো বুঝতে বুঝতে হবে আপনাদেরকে দুইটা দুইটা মানুষ কি নিয়ে চলে যাবেন হবে নাকি শুনুন আমি তো কথা বলি আমরা একটা কথা বলি আচ্ছা দেখেন পরিচয় দেখেন এটা দেখছেন এখন পর্যন্ত কিন্তু আপনাদের

এই জবাব সাংবাদিক আর আইনজীবী দ্বারা আপনাদের দিকেই হবে দেখছেন বেশ কিন্তু অবরুদ্ধ পুলিশের গাড়ি আইন হাইকোর্টের আইনজীবী তারা কিন্তু দেখছেন এখানে কিন্তু গাড়ি কিন্তু আটকে দিয়েছে পুলিশের গাড়ি আটকে দিয়েছে আমরা কিসেই দেখতে পাচ্ছি আপনারা যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন

এদেরকে না পর্যন্ত গাড়ি যাইতে দেওয়া হবে না হবে না দিব না দিব না দিব না তাদের থেকে পরিচয় জানা গেছে তার নাম একজনের নাম নাহিদ একজনের নাম আরিফ এবং তারা বর্তমানে সূর্য হলে সূর্য সেন হলে ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্য সেন হলে থাকে থাকে তাদের এই ছাত্রদের এখন এখান থেকে নিয়ে যাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত দেখে ছাড়ানো হবে নাইমাজান নাইমাজান ফুলগাড়ি থেকে গাড়ি থেকে নেমে যান নাইমাজান গণহত্যাকারীদের সহায়তা করবেন না নাইমাজান যদি মানুষ হয়ে থাকেন গাড়িতে যে পুলিশ ভাই আছেন আপনারাই এই দুজনকে নামাই নিয়ে আসেন অনেক হইছে নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না একদমই গাড়ি থেকে নামেন এবং যে দুইজনকে আটক করছেন ছেড়ে দেন এই আইনের পোশাক পরে আছেন সেই হনন না করেন যদি বাসায় গিয়ে নিজের বৌরে মুখ দেখাইতে চান নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান গাড়ির থেকে নেমে যান এক্ষুনি নেমে যান স্যালফেল করে তাকায় আমাদের